কল্যাণকামী সরকার যে জনমুখী বাজেট পেশ করেছে তাকে সমর্থন জানিয়ে বিভিন্ন মণ্ডল থেকে মিছিল করা অব্যাহত রয়েছে। রাজ্য সরকারের যে জনমুখী বাজেট, এই বাজেটকে সমর্থন জানিয়ে এবং রাজ্য সরকারকে শুভেচ্ছা জানিয়ে প্রতিটি মণ্ডলের সঙ্গে রামনগর মণ্ডলেও সোমবার এক শুভেচ্ছা মিছিল সংঘটিত হয়। মিছিলটি জয়পুর থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে বর্ডার গোলচক্কর এলাকায় এসে এক পথসভায় মিলিত হয়। সোমবারের এই মিছিলে অংশগ্রহণ করেন রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য, কর্পোরেটর নিবাস দাস, স্নিগ্ধা দাসদেব, শহর সদর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আপনারা সবাই অবগত আছেন যে বিগত বিধানসভায় আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে অর্থ বছরের যে জনকল্যাণমুখী বাজেট পেশ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং রাজ্যের অর্থমন্ত্রী শ্রী প্রণয় সিংহ রায় মহোদয়, তারই সমর্থনে আজ অভিনন্দন জানিয়ে আমরা সাতরামনগর মণ্ডলের পক্ষ থেকে রাজ্য সরকারকে অভিনন্দন জানিয়ে আজকে র্যালি অনুষ্ঠিত করি। শুধু আমাদের সাতরামনগর মণ্ডল নয়, এই আমাদের রাজ্যের ষাট ষাটটি মণ্ডলে একই সাথে এই র্যালি প্রতিটি বিধানসভায় অনুষ্ঠিত হয়েছে এবং আমরা সাতরামনগর মণ্ডলের পক্ষ এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শ্রী দীপক মজুমদারের পক্ষ থেকে রাজ্য সরকারকে অনেক অনেক অভিনন্দন জানাই। তারই উদ্দেশ্যে এই র্যালি।